হঠাৎ পেছন থেকে কোমরটা শক্ত করে জড়িয়ে ধরে নাইটিটা আলতো করে হাত দিয়ে উপরে সরিয়ে থুতনিটা কাঁধে রেখে দুহাত দিয়ে নগ্ন পেটে স্লাইড করে যাচ্ছে রোহান ভাইয়া। কি হচ্ছে ভাইয়া এসব? কথা বলছি কিন্তু নড়তে পারছি না। আমি জমে থাকা পাথর হওয়ার উপক্রম। একদম নড়াচড়া করবি না। এক হাত দিয়ে পেটে স্লাইড করে যাচ্ছে, অপর হাত দিয়ে চুলগুলো আলতো করে সরিয়ে গভীরভাবে চুম্বন করতে থাকে ঘাড়ে। চুল পরিমাণ নড়ার শক্তিটুকু পাচ্ছি না আমি। জমে পাথরের মূর্তির মতো রূপ ধারণ করে আছি। ভাইয়ার রুমে এসে এমন পরিস্থিতির শিকার হতে হবে কে জানতো। রোহান ভাইয়া আমাকে তার দিকে ফিরিয়ে নেয়। প্লিজ ছাড়ো আমাকে, কেউ চলে আসবে। চুপ চুপ, কেউ আসবে না, আর আসলেও আমি বুঝে নিব ব্যাপারটা। রোহান ভাইয়া আমার পেছন থেকে চুলগুলো মুঠো করে ধরে ধীরে ধীরে আমার ঠোঁটের কাছে আনতে থাকে। হঠাৎ কিসের যেন আওয়াজে লাফ দিয়ে ঘুম থেকে উঠে বড় বড় নিঃশ্বাস নিতে লাগলাম আমি। তার মানে এটা তখন স্বপ্ন ছিল, কিন্তু শরীরটা এরকম ভেজা ভেজা লাগছে কেন? পাশে তাকাতেই দেখি ছোট বোন আদরি, হাতে একটা পানির গ্লাস। গ্লাসটা এখনো অর্ধেক ভরা আছে, কিন্তু অর্ধেক পানি দিয়ে তো আর এতখানি ভেজানো সম্ভব না। নিচে তাকিয়ে দেখি ফ্লোরে আরো তিনটা খালি গ্লাস পড়ে আছে। তার মানে আদরি পরপর তিনটা গ্লাস পানি আমার উপর বিসর্জন দিয়েছে। ওর দিকে তাকাতেই দেখি ও রাগে ফুসফুস করছে। এই চিকনি, এভাবে ভিজালি কেন? দেখাপু, সবসময় ফাজলামো ভাল লাগে না। আমার একটা নাম আছে কিন্তু। এভাবে তোরা সবসময় আমাকে অপমান করতে পারিস না। পানি মেরে তো সব ভিজিয়ে দিলি, আবার উল্টো তেজ দেখাস, তাই না? কতক্ষণ ধরে ডাকছি, কয়টা বাজে? হ্যাঁ, পড়ে পড়ে মরার মতো ঘুমাচ্ছিস। একের পর এক পানি মেরে যাচ্ছি, ওঠার নাম গন্ধও নেই। উল্টো বাহ, কি সুন্দর মোচড়ামুচড়ি করছিস। আচ্ছা এক মিনিট, তুই ঘুমের মাঝে কার সাথে কথা বলছিলি? আমি আবার জিভ কামড়িয়ে উঠি। আল্লাহ গো, আদুরি তাহলে সব শুনে ফেললো না তো আবার? আপু, আমি কিন্তু তোর সবকিছু শুনেছি, এক্ষুনি গিয়ে রোহান ভাইয়াকে সব বলছি। আরে আরে আমার সোনা বোন, তুই না ভালো, ইস কত কিউট। বলছিলাম কি, এত ঢং না দেখে তাড়াতাড়ি বল। তুমি এতক্ষণ যা যা বলেছো আমি সব শুনেছি। ঠিক আছে, আমি সব ভুলে যাব, কিন্তু বিনিময়ে আমি কি পাবো? তোকে আমি নগদ এক হাজার টাকা দিব। আগে দিবে তারপর। তুই দরজার বাইরে দাঁড়া, আমি আসছি। আদুরি দরজার দিকে চলে যায়। আমি এক হাজার টাকার একটা নোট আদুরির সামনে ধরে বললাম, মনে থাকবে তো কি জন্য দিলাম? সে টাকা টাচ করে কেড়ে নিয়ে বলল, যা, সবকিছু হজম করে নিলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই এখন যা। আদুরি সেখান থেকে চলে যায়। আমিও রুমে ঢুকে গেলাম। আমি ফ্রেশ হয়ে এসে আয়নার সামনে বসে চুলগুলো হাত দিয়ে আঁচড়াচ্ছিলাম। রোহানের কথা মনে করে মুচকি হাসছি। আয়নায় নিজের ঠোঁট দুটির দিকে তাকাতে দু হাত দিয়ে মুখটা ঢেকে নিলাম। ইস, কি লজ্জা, কত কাছে এসেছিল রোহান ভাইয়া। দূর, ওই আদুরির কারণে সবকিছু ভেস্তে গেল। কিন্তু মিস্টার রোহান, আমার স্বপ্ন অতি দ্রুতই বাস্তবিত হতে যাচ্ছে। দেখি আমাকে কত দূরে ঠেলে রাখতে পারো। এবার সুপার গ্লুর মতো তোমার পেছনে লাগবো। আমার মিশন আমি কমপ্লিট করেই ছাড়বো। আমার ডাকে সাড়া দেওয়ার জন্য রেডি থেকো রোহান। বেলকনিতে দাঁড়িয়ে কফিতে চুমুক দিয়ে গার্লফ্রেন্ডের সাথে ফোনে কথা বলছে রোহান। কথা বলছে, চুমুক দিচ্ছে আর মৃদু হাসি দিচ্ছে। আমি দুই কাপ কফি নিয়ে একটু কথা বলার বাহানায় রোহানের কাছে যেতেই দেখি হাতে অলরেডি কফি নিয়ে ফোনে কথা বলছে। দূর, এখন আর লাভ নেই তার কাছে গিয়ে। অপেক্ষা করো চান্দু, আগে শুধু বিয়েটা হয়ে নিক, তারপর যদি তোমাকে টাইট দিতে না পারি তাহলে আমার নামও রোদেলা না। রাতে ছাদে দাঁড়িয়ে আছে রোহান। আমি গিয়ে পাশে দাঁড়ালাম। রোহান আমার দিকে একবার তাকিয়ে পুনরায় নিস্তব্ধ শহরটার দিকে তাকিয়ে আছে। আমি বারবার আর চোখে তাকাচ্ছি, কি করে কথা শুরু করবো ভেবে পাচ্ছিলাম না। কিরে, কিছু কি বলবি? না মানে কি বলবি বলে ফেল। সত্যি করে বলো তো ভাইয়া, আমি কি দেখতে খারাপ? কে বলেছে তোকে? মেরে নাক ফাটিয়ে দেব। তুই দেখতে ভীষণ সুন্দর। তাহলে কি তুমি আমার অনুভূতিগুলো একবারও বোঝার চেষ্টা করো না? তুমি কি বোঝো না আমি তোমায় কত ভালোবাসি? আর কিছু বলবি? আমি না অসহ্য হয়ে গেছি। একটা মেয়ে কতটা বেহায়ামি করলে নিজের ভালোবাসা প্রকাশ করতে সক্ষম হয়। তুমি আমায় বকাবকি করা সত্ত্বেও আমি কেন সাজুগুজু করে তোমার সামনে ঘুরি? আমার সৌন্দর্য কি এক মুহূর্তেও তোমার চোখে পড়ে না? আমার ক্ষুদ্র ক্ষুদ্র পাগলামোগুলো কি এক মুহূর্তের জন্য তোমার মন কি স্পর্শ করে না? তুই সত্যি একটা ছ্যাঁচড়া। এই বলে রোহান চলে আসে। আমি খোলা আকাশটার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেললাম। ভালোবাসার মানুষটার মুখ থেকে ছ্যাঁচড়া ডাকটা শোনা অনেকটাই কষ্টের, কিন্তু এখন মোটামুটি সয়ে গেছে আমার। এর থেকেও বেশি ছ্যাঁচড়ামি করতে আমি রাজি আছি নিজের ভালোবাসার মানুষটিকে পাবার জন্য। পরদিন সবাই একসাথে বসলাম নাস্তা করার জন্য। রোহানের মা আর আমার বাবা ও রোহান। বাবা বলল, শুনেছ রোহানের মা, আগামী মাসে নাকি আমাদের কল্পনার ছেলে আকাশ দেশে আসছে। আকাশ এলেই এবার রোদেলার বিয়েটা সেরে ফেলবো। কথাটা শোনা মাত্রই যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। খাবার টেবিল থেকে উঠে দৌড়ে নিজের রুমের দিকে চলে গেলাম। রোহান ব্যাপারটা কিছুটা বুঝতে পারলেও চুপচাপ খেয়ে যাচ্ছে। রুমে গিয়ে আমি নানান কথা ভাবছি। আদুরি পাশে গিয়ে আমার দিকে তাকিয়ে জোরপূর্বক একটা হাসি দিয়ে বলল, আপু তোমার কি মন খারাপ? আমি ইচ্ছার বিরুদ্ধেও বললাম, না না আমি ঠিক আছি। আর যাই বল, আমার না কি খুশি লাগছে তোর বিয়ের কথা শুনে। তুই একটা কাজ করতে পারবি? অবশ্যই পারবো, বলো না কি কাজ? তোর রোহান ভাইয়াকে একটু আমার কাছে ডেকে দিতে পারবি? তুই কি সত্যি ভাইয়াকে ভালোবাসিস? ভাইয়াকে চাস? নয়তো কি, রোহানকে না পেলে তো আমি মরেই যাব। আচ্ছা তুই টেনশন করিস না, ভাইয়া একটু বাহিরে গেছে, এলে তোর রুমে আসতে বলবো বলে আদুরি চলে যায়। আমি কি করব বুঝতে পারছিলাম না। ফ্রেশ হয়ে এসে ভেজা চুলগুলো আয়নার সামনে দাঁড়িয়ে হাত দিয়ে পানি মুক্ত করছি। এমন সময় রোহান ভাইয়া এসে আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। আমি চোখ তুলতেই ভাইয়াকে দেখে লজ্জা পেয়ে গেলাম। ভাইয়া তুমি একটু বের হও, আমি থ্রি পিস পরবো। রোহান যেন আমার কথা শুনছে না। কি হলো ভাইয়া, বের হও। রোহানের ধ্যান ভাঙে। আমি এখানেই ভালো আছি বলে আমার মুখটি ধরে উপর করে বলল, এরকম একটা মানুষ আমার পাশে আমার কাছাকাছি ছিল, অথচ আমি খেয়াল করলাম না। বারবার তাড়িয়ে দিয়েছি। কি সুন্দর চাঁদ বদনের চেহারা, শ্যামলা বরণ চুল, টানা টানা চোখ, কমলা লেবুর মতো গাল, রাখালের বাস, বাঁশির মতো নাক, এত এক কথায় অসাধারণ। হয়েছে, অত ঢং করতে হবে না। এক মাস পর যখন এই বাড়ি আর তোমার কাছ থেকে অন্য ঘরে চলে যাব তখন বুঝবে কি ছিলাম আমি। আমার ঠোঁটে আঙুল দিয়ে বলল, চুপ, তুই শুধু আমার, তোকে পেতে পুরো পৃথিবীর সঙ্গে যুদ্ধ করব বলেই আমাকে বুকের সাথে লেপটে নেয়। আমিও হেসে জড়িয়ে। আর এখানেই একতরফা ভালোবাসার জয় দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার, কিছু কিছু ভালোবাসা শুধু প্রকাশের কারণে মৃত হয়ে যায়, তাই ভালোবাসাকে মনে চাপা না রেখে বলে দেওয়াই উত্তম। বেঁচে থাকুক ভালোবাসা, বেঁচে থাকুক পৃথিবীর সকল ভালোবাসা। গল্প ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।